নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লিচু দিয়ে ফিরনি বানিয়ে দেখাবো। বাজারে এখন এই সিজনে খুব ভালো ভালো লিচু পাওয়া যাচ্ছে, তাই দিয়ে আপনারা কিন্তু ফিরনি বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে নেওয়া যেমন সহজ, খেতেও কিন্তু লাগে দুর্দান্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। লিচু ফিরনি বানাবার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চাল। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণে বাসমতি চাল নিয়েছি। আপনারা কিন্তু গোবিন্দভোগ বা যে কোনো ধরনের আতপ চাল এর জন্য ব্যবহার করতে পারেন। চালটাকে 3 থেকে 4 বার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এটাকে আমি নর্মাল জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এখন একটা মিক্সির জার নিয়ে নিলাম আর তার মধ্যে এক্সেস জলটাকে ঝরিয়ে নিয়ে এই চালটাকে দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি জল দিয়ে এখন এটাকে আমি বেটে নেব, তবে এটা একদম ফাইন পেস্ট করব না, একটু দানা দানা রেখে বেটে নেব। এখন দেখাচ্ছি, দেখুন চালটা আমার বেটে নেওয়া হয়ে গেছে আর বেশ দানা দানা রেখেই কিন্তু আমি চালটাকে বেটে নিয়েছি, তাতে করে ফিরনির টেক্সচারটা কিন্তু খুবই ভালো হবে। এটাকে সরিয়ে রেখে এখন আমি দেখিয়ে দিই ফিরনির আরেকটা প্রধান উপকরণ, সেটা হচ্ছে লিচু। সেটা আমি নিয়েছি। আমি এখানে 17 পিস লিচু নিয়েছি। 1 লিটার দুধের হিসেবে আমি এখানে সমস্ত পরিমাণগুলো ব্যবহার করেছি। আপনারা যতটা পরিমাণে ফিরনি বানাতে চান সেই আন্দাজ করেই কিন্তু সমস্ত মাপগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। লিচুগুলোকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে লিচুর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর এবারে লিচুর বীজটাকে বার করে নিতে হবে। আমরা সাধারণভাবে যেভাবে খাই সেভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েও কিন্তু মাংসল অংশটাকে বের করে বীজটাকে বার করে নেওয়া যায়, তবে সেভাবে করতে গেলে যেহেতু লিচুর থেকে রসটা বেশি পরিমাণে বেরিয়ে যাবে, তাই আমি এভাবে ছুরি দিয়ে কেটে তারপর সাইড থেকে হালকা করে চাপ দিয়ে বীজটাকে বার করেছি, তাতে করে কিন্তু রসটা বেরোবে না। এভাবেই সমস্ত লিচুগুলো থেকে আমি খোসা আর বীজটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার লিচুর এই যে পাল্পের অংশটা সেটাকে আমি একটা ছুরির সাহায্যে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। প্রত্যেকবার যখন ফিরনি খাওয়া হবে তখন ছোট ছোট লিচুর টুকরো মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেই কারণেই আমি লিচুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। সমস্ত লিচুগুলো কেটে রেডি করে নেওয়ার পর একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে 1/4 কাপ পরিমাণে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একটু নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে আর জলেও খুব ভালো করে ফুট ধরে গেছে। এই সময় আমি সেই যে কেটে রাখা লিচুগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আসলে বাজার থেকে কিনে আনা লিচু অনেক সময় একটু টক হলে দুধের মধ্যে দিলেই সেটা কিন্তু কেটে যায়। তাই যদি লিচুটাকে এভাবে একটু জাল দিয়ে নেওয়া হয় তাহলে সেটা দুধে দিলে যেমন কেটে যায় না, তেমন লিচুটার ভেতরে একটু টক থাকলেও তার ভেতরে এই চিনির রসটা অ্যাবজর্ব করে কিন্তু খুব ভালো করে সেটা মিষ্টিও হয়ে যায়। তাই আমি এই প্রসেসটাকে করে নিয়েছি। 2-3 মিনিট সময় ধরে আমি লিচুটাকে মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে নিয়েছি। এখন লিচুর যে রসটা আর চিনি আর জলের যে মিশ্রণের রসটা সেটাও কিন্তু সম্পূর্ণভাবে টেনে গেছে। এটাকে আর জাল দেওয়ার দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে লিচুটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। ওই কড়াইটাকেই ভালোভাবে পরিষ্কার করে আবারও গ্যাসে বসিয়ে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে ব্যবহার করেছি কাজু বাদাম, আমন্ড বাদাম আর পেস্তা বাদাম। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু এর জন্য ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু নেড়ে চেড়ে হালকা গন্ধ বেরোনো পর্যন্ত এই ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ড্রাই ফ্রুটগুলো না ভেজেও দিতে পারেন, তবে একটু ভেজে নিলে এর টেস্টটা খুব ভালো হয়। ড্রাই ফ্রুটগুলো ভাজার পরে এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর সমস্ত ড্রাই ফ্রুট তুলে নেওয়ার পর কড়াইতে যে ঘিটা আছে আমি তার মধ্যেই ফিরনি বানানোর জন্য দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ। এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আগে থাকতে একবার একটু জাল করে নেওয়া আছে, তবে এটাকে কিন্তু ফুটিয়ে আমি ঘন করে নিয়ে নিই। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দিয়ে নাড়াচাড়া করতে করতে দুধটাকে আরেকবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন নেড়ে চেড়ে দুধটাকে আমি আরেকবার ফুটিয়ে নিয়েছি। দুধের মধ্যে ভালোভাবে বয়েল চলে এসছে। এই সময় এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর 10-12টা কেশর। প্রথমেই কেশরটা দিয়ে যদি দুধটাকে ভালো করে ফোটানো হয় তাহলে কেশরের ফ্লেভারের সাথে সাথে এর খুব সুন্দর একটা কালার দুধের মধ্যে অ্যাড হবে। তাই আমি এটা আগে দিয়েছি, তবে যদি কারোর কাছে কেশর না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বেটে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে যাতে করে নিচে চালটা বসে গিয়ে দলা পাকিয়ে শক্ত না হয়ে যায়। ভালোভাবে চালটাকে মিশিয়ে দিয়েছি। এখন এখান থেকে এক হাতা মতন দুধ তুলে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে মিক্সির জারটাকে ধুয়ে বাকি যে চালটা ছিল সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়ে এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে করে চালটাও একটু সেদ্ধ হয়ে যায় আর দুধটাও মোটামুটি বেশ একটু ঘন হয়ে আসে। 8-10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এখন দুধটা ভালো করে ঘন হয়ে গেছে আর চালটা যেটা ছিল সেটা সেদ্ধ হয়ে উপরে ভেসে উঠেছে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি 8 টেবিল চামচ পরিমাণে চিনি। 1 লিটার দুধের ফিরনি বানানোর জন্য একটা মাপ আছে খুব ভালো, সেটা মনে রাখার ক্ষেত্রে, সেটা হচ্ছে 1 লিটার দুধ হলে 4 টেবিল চামচ চাল আর 8 টেবিল চামচ চিনি দিতে হয়। তবে চিনিটা যদি কেউ কম বা বেশি করতে চান নিজেদের স্বাদ অনুযায়ী তাহলে সেটা করতেই পারেন, তবে এই মাপটা কিন্তু একদম পারফেক্ট একটা মাপ। চিনি দিয়েছি তাই দুধটা আবারও পাতলা হয়ে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। আরও মোটামুটি 5-7 মিনিট মতন ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু বেশ মোটা মোটা বাবলস তৈরি হয়েছে, আর যে চালটা দিয়েছিলাম সেটা কিন্তু ওপরে খুব ভালো করে ভেসেও উঠেছে। এই সময় আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটস আর সেই যে লিচুটা সেদ্ধ করে রেখেছিলাম চিনি দিয়ে সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লিচুটাকে জাল দিয়ে নিয়েছি বলে দুধটা কিন্তু আমার একটুও কেটে যায়নি। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিলাম। আর এটাকে আমি আর ঘন করব না, কেননা ঠান্ডা হতে হতে এটা আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এটাকে আরও একটু রিচ আর ক্রিমি বানাতে চাইলে আপনারা এর মধ্যে সামান্য খোয়া ক্ষীর ঘিয়ে ভেজে অথবা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এবারে এটা রুম টেম্পারেচারে আসার পর আমি এটা সার্ভ করে দিচ্ছি। আমার কাছে সেরামিকের পাত্র ছিল, তাতে করে সার্ভ করছি। ট্র্যাডিশনালি ফিরনি কিন্তু মাটির পাত্রে সার্ভ করা হয়, আপনারা আপনাদের পছন্দের যে কোনো পাত্রে এটা সার্ভ করতে পারেন। এবার ওপর থেকে সামান্য একটু পেস্তা কুচি আর স্যাফরন দিয়ে সাজিয়ে ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আমি ঠান্ডা ঠান্ডা লিচুর ফিরনি পরিবেশন করব। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লিচুর ফিরনি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।